যেখানে শেষ হয় অবাধ্যতা, সেখান থেকেই শুরু হয় আল্লাহর নির্দেশ। হযরত নূহ আলাইহিস সালাম দীর্ঘ 950 বছর আল্লাহর পথে তার জাতিকে দাওয়াত দিলেও তারা বারবার তাকে অবজ্ঞা, বিদ্রূপ ও অস্বীকার করেছে। যখন আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো যে তারা আর ঈমান আনবে না, তখনই শুরু হয় নূহ আলাইহিস সালামের জীবনের এক ঐতিহাসিক অধ্যায়, নৌকা নির্মাণ ও প্লাবন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে নির্দেশ দেন এক বিশাল নৌকা তৈরি করার জন্য। আর আমি তাকে নির্দেশ দিলাম, তুমি আমাদের চোখের সামনে এবং আমাদের নির্দেশ অনুসারে নৌকা তৈরি করো। সূরা হুদ আয়াত 37। নূহ আলাইহিস সালাম নিজ হাতে কাঠ কেটে পেরেক ঠুকে দিনের পর দিন সেই বিশাল নৌকাটিকে নির্মাণ করেন। লোকেরা তাকে দেখে হাসে, কটাক্ষ করে, তুমি কি এখন কাঠ মিস্ত্রি হয়ে গেছ? তারা জানত না এই কাঠের নৌকাই তবে তাদের নিয়তির সমাধি। অবিশ্বাসীরা প্রতিনিয়ত বলতো, তুমি তো নবী নও, বরং একজন পাগল। তারা হাসাহাসি করত, কারণ তখন আকাশে এক ফোঁটা মেঘও ছিল না। অথচ নূহ আলাইহিস সালাম মরুভূমিতে নৌকা বানাচ্ছিলেন। আল্লাহর আদেশে নূহ আলাইহিস সালাম প্রত্যেক প্রজাতির এক জোড়া করে প্রাণী নৌকায় তোলেন। তুমি এতে রাখো প্রত্যেক প্রাণীর জোড়া এবং তোমার পরিবারবর্গ, তবে যারা কাফের তাদের ছাড়া। সূরা হুদ আয়াত 40। একদিন সেই মুহূর্ত এলো, মাটি ফেটে পানি বের হতে লাগলো, আকাশ ঝরাতে লাগলো অজোর বৃষ্টি। তখন আমরা ভূপৃষ্ঠ থেকে ফোয়ারা প্রবাহিত করলাম এবং আকাশের দ্বার উন্মুক্ত করে দিলাম প্রবল বর্ষণের জন্য। সেই দিন মহাপ্লাবন শুরু হয়, পাহাড় পর্যন্ত ঢেকে যায়, সব কিছু ভেসে যায়। এই ঘটনার মধ্যে সবচেয়ে করুণ মুহূর্ত আসে যখন নূহ আলাইহিস সালাম নিজের ছেলে কানানকে ডাকেন, হে বৎস, আমাদের সঙ্গে আরোহণ করো ও কাফিরদের সঙ্গী হইও না। কিন্তু সে বলে, আমি একটি পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে রক্ষা করবে। তখন নূহ আলাইহিস সালাম বলেন, আজ আল্লাহর আদেশ থেকে রক্ষা করার কেউ নেই। অবশেষে তারও মৃত্যু ঘটে ঢেউয়ের মধ্যে। সূরা হুদ আয়াত 42-43। যারা অবাধ্যতা করেছিল তারা সবাই ধ্বংস হয়, কেবল ঈমানদারগণ নৌকায় রক্ষা পায়। এক ভয়াবহ মহাপ্লাবনের পর কোথায় নোঙর করল সেই নৌকা, নতুন করে কিভাবে গড়া হলো মানবজাতির ইতিহাস, নূহ আলাইহিস সালামের শেষ সময়ের দোয়া ও মৃত্যুর মুহূর্তগুলো কেমন ছিল, সব জানতে চোখ রাখুন আমাদের শেষ পর্বে, প্লাবনের পরবর্তী জীবন ও মৃত্যু। এক ঐতিহাসিক যাত্রার শেষ অধ্যায়, যার উদয় ছুঁয়ে যাবে পরবর্তী পর্বে। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত নূহ আলাইহিস সালামের কথা অমান্য করে পানিতে ডুবে মৃত্যুবরণ করা ছেলের নাম কী ছিল? তাই সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানিয়ে ফুলের ভালোবাসা জিতে নিন।